যারা বাহিরে আছেন অনুরোধ করছি ভিতরে আসার জন্য। আমি কয়েকদিন যাবৎ এই মাহফিলের আয়োজন নিয়ে, ব্যবস্থাপনা নিয়ে কথা শুনতেছি যে অনেক কষ্ট করে এই প্রোগ্রাম সাজানো হচ্ছে, কিন্তু যে পরিমাণ প্যান্ডেল করা হয়েছে লোকজন মনে হয় আগে আরো বেশি ছিল, মনে হয় বৃষ্টির মতো ফোঁটা ফোঁটায় কুয়াশা পড়তেছে, এই জন্য চলে গেছে নাকি। আল্লাহ যেন আমাদের সকলকে শেষ পর্যন্ত দোয়া নেওয়ার তৌফিক দান করেন। আমাকে যেভাবে বলা হয়েছে ভাইরাল বক্তা, এগুলো আমি অত্যন্ত কষ্ট পেয়েছি। আমি মূলত একুশ বছরে যে জগতে কথা বলেছি, আমি ওই জগতে তাদের বড় বড় সেমিনারে কথা বলেছি। এখন আমি এই জগতে এখনো ভাইরাল হতে পারিনি, ওই জগতে ভাইরাল ছিল, মানে সুন্নি জগতে আমি খুব ফেমাস ছিলাম, কিন্তু এখনো এই জগতে আমি ফেমাস মানে ভাইরাল হতে পারিনি। আল্লাহ আমাকে হেফাজত করুন। ভাইরাল এগুলো অত্যন্ত বিপজ্জনক শব্দ, এগুলো কি কি শব্দ? বিপজ্জনক শব্দ। আমি ওনাকে বলেছি উনি যেন এটা এক্সপান্স করে নেয়, আমিও এটা এক্সপান্স করলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই দুনিয়াবি শব্দ থেকে দূরে রাখেন। এগুলো দুনিয়াবি শব্দ। কি শব্দ? দুনিয়াবি শব্দ। যাই হোক, বলে ফেলেছেন আলহামদুলিল্লাহ, হয়তোবা একটা পরিচয় দেওয়ার জন্য হয়তো বলেছেন। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। আমি আপনাদের মাঝে যেহেতু কথা কম বলবো, কথা শুরুই করে দিয়েছি সালামের মাধ্যমে, খুতবা পড়ার সুযোগ পাইনি। তো আল্লাহ তাআলা আমাদের রসুলকে পৃথিবীতে প্রেরণ করার পর আপনারা সবাই জানেন তেরো বছর নবীজি মক্কায় ছিলেন, আর দশ বছর কই ছিলেন? মদিনায়। সব মিলিয়ে কয় বছর? সকলে বলেন তেইশ বছর। তো তেরো বছরে নবীজি অনেক কষ্ট করেছেন, অনেক চেষ্টা করেছেন, মাত্র কিছুক্ষণ কিছু মুষ্টিমেয় কয়েকজনকে ইমানদার বানিয়েছেন, মুমিন বানিয়েছেন। এই কষ্টের ভিতর দিয়ে আপনারা জানেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা ছেড়েছেন, মাতৃভূমি ছেড়েছেন, সব ছেড়ে গেছেন কোথায়? মদিনাতে। যেদিন নবীজিকে আল্লাহ পাক আদেশ করেছেন মক্কাতে আপনার দাওয়াতের কাজ দিয়ে আপনি সফল হতে পারবেন না, আপনার সফলতা আছে মদিনায়। সফলতা আছে কোথায়? মদিনায়। তো হুজুর কি করেছেন? আকাবার শপথ করেছেন।
হুজুর বারবার গোপনে গোপনে সাহাবীদের সাথে মিটিং করেছেন যে মক্কাতে দাওয়াতের কাজে আল্লাহ পাক আমাকে বলেছেন সফলতা হবে না, সফলতা হবে মদিনায়, বাড়িঘর ছেড়ে মদিনায় যাইতে হবে, হিজরত করতে হবে। আপনারাই বলেন তো দেখি, হুজুর যখন হিজরত করতে বলেছেন সাহাবায়ে কেরামদেরকে, আপনারা কি একটা হাদিস দেখাতে পারবেন যে কোনো সাহাবী আপত্তি করেছে যে হুজুর আমি মক্কা, আমার বাড়িঘর, আমার জমি জমা, আমার ক্ষেত খামার, আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকরি বাকরি সব কোথায়? মক্কাতে। এগুলো ছাইরা মদিনায় যাওয়া আমার দ্বারা সম্ভব না, এমন কোন সাহাবী কি ছিল? বলেন, এমন কোন হাদিসে পাইছেন? যেভাবে বলেছেন সেইভাবেই নবীজির সাহাবায়ে কেরাম কথা শুনেছেন। স্ত্রী কাফেরা, মানে স্ত্রী কাফের, তাকে মদিনাতে নেয় নাই, রাখছে কোথায়? মক্কাতে রেখে গেছে। ছেলে মেয়ে কাফের, মদিনাতে নেয় নাই, ছেলে মেয়েও কি করছে? এই মক্কাতে রেখে গেছে। ছেলে মেয়ে কাফের হলেও তো মনের একটা কি আছে, টান আছে, ভালোবাসা আছে, কথা বলেন না। স্ত্রী কাফেরা, তারপরে তো মনে একটা কি আছে, টান আছে, ভালোবাসা আছে। জমি জামা, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, স্ত্রী ছেলে মেয়ে সব মক্কাতে রেখে গেছেন, মদিনায় চলে গেছে। গেছেন কিনা বলেন না, গেছেন কিনা? এমন কোন সাহাবী পাওয়া যাবে না যে তারা যে পরিমাণ ঘরের মধ্যে খানা পিনা ছিল, আসবাবপত্র ছিল, এগুলো সব গাঁটটি বাইন্দা দশটা ওটের উপরে অথবা পাঁচটা ওটের উপরে বোঝাই কইরা একবারে সমস্ত জিনিসপত্র সহ মদিনায় গেছে। ব্যাপারটা এমনও না, ঘরে যা ছিল, আসবাবপত্র যা ছিল সব ঘরে রেখে চলে গেছে। সবচেয়ে বড় আশ্চর্য হবেন, নবীজির শ্যালক, নবীজির কি শ্যালক, হযরত জয়নব বিনতে জাহাশ, নবীজির স্ত্রী জয়নব বিনতে জাহাশ, তার আপন ভাই, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনু জাহাশ। কি নাম? আব্দুল্লাহ ইবনু জাহাশ। উনি নবীজি যখন বলেছেন হিজরত করতে হবে, তখন নবীজির শ্যালক তিনি দেখলেন তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী, তার চাচাতো ভাই, তার খালাতো ভাই, তার ফুফাতো ভাই, তার খালা, তার মামি, তার মামা সবাই মুসলমান। এই জন্য নবীজির যারা সাহাবা একরাম হিজরত করেছেন তন্মধ্যে সবচেয়ে বেশি অধিক সংখ্যক সাহাবী নিয়া হিজরত করেছেন যে সাহাবী, তার নাম আব্দুল্লাহ ইবনু জাহাশ। বলেন না সুবহানাল্লাহ। আমি এখানে যে কথাটা বলতে চাই, হিজরতের পরে মদিনায় যাওয়ার পর হযরত আব্দুল্লাহ ইবনু জাহাশ বলেন, আমি আমার আত্মীয় স্বজনের মাধ্যমে জানতে পারলাম আমার ঘরের আসবাবপত্র, আমার ঘরের আঙ্গিনায় যতগুলো ফলের বাগান ছিল সব দখল করেছে আবু জাহাল। কে দখল করছে?
আমি তখন নবীজির কাছে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর, আমার আসবাবপত্র, আমার সমস্ত বাগান বাড়ি সব দখল করছে আবু জাহাল। আমার খুব কষ্ট হচ্ছে। আমার প্লেটে আবু জাহাল খানা খাচ্ছে, আমার জগে আবু জাহাল পানি পান করছে, আমার খাটে আবু জাহাল ঘুমাচ্ছে, আমার সমস্ত আসবাবপত্র আবু জাহাল দখল করছে। হুজুর, আমার খুব কষ্ট হচ্ছে। তখন নবীজি বলছেন, ইয়া আব্দাল্লাহ আলা তারদা আন তাতিয়া আন আন্নাল্লাহ ইয়াতিয়াকা খায়রা দারিন ফিল জান্নাতে, আল্লাহ পাক তোমাকে এই দুনিয়ার ঘরের থেকেও আরো অনেক উন্নত ঘর জান্নাতে তোমাকে দিবে, এতে কি তুমি সন্তুষ্ট না? বলেন না সুবহানাল্লাহ।